আলহামদুলিল্লাহ, নিজের একটা শখ পূরণ হলো। অনেক দিনের শখ ছিল এটা আমার, যাই হোক অবশেষে পূরণ হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাহিরে যাচ্ছি একটা শখের জিনিস কিনতে। এটা শখও বলতে পারেন, প্লাস প্রয়োজনীয় জিনিসও বলতে পারেন, আসলে এই দুইটাই। এদিক দিয়ে দেশের পরিস্থিতিও খুব বেশি একটা ভালো না, কারণ কোটা সংস্কার নিয়ে ছাত্ররা খুব আন্দোলন করছে, এতে দেশে কারফিউ চলছে। তারপরেও বের হলাম নিজের শখের জিনিসটা কেনার জন্য। আমার বাসায় যে ফ্রিজটা আছে সেই ফ্রিজটা খুব বেশি একটা বড় না, হিটাচির একটা ফ্রিজ। আর হিটাচির ফ্রিজগুলোর ডিপ কিন্তু ছোট হয়, তাই অনেকদিন ধরে ভাবছিলাম আরেকটা ফ্রিজের দরকার। তবে সেই ফ্রিজটা কি deep freez কিনবো নাকি নর্মাল যে লম্বা ফ্রিজগুলো আছে সেগুলো কিনবো, এটা নিয়ে খুব কনফিউশনে ছিলাম। একবার ভাবছিলাম যে না, এখন তো অনেক সুন্দর সুন্দর ফ্রিজ বের হয়েছে, দুই পাল্লার চার পাল্লার ফ্রিজ, অনেক টাইপের ফ্রিজ এখন বের হয়েছে, সেগুলোই একটা নিয়ে নিই। তারপরে আবার ভাবলাম যে না, যেহেতু একটা লম্বা ফ্রিজ আছে তাহলে একটা deep freez নেই। তাই আমরা প্রথমে যে শোরুমটাতে আসছি সেটা হচ্ছে বেস্ট ইলেকট্রনিক্সের শোরুম। আর এই শোরুমে কিন্তু অনেক টাইপের ফ্রিজ পাওয়া যায়, একসঙ্গে দেখাও যায়, তাই জন্য এখানেই প্রথম আসা। সব ঘুরে ঘুরে এখানে একটা ফ্রিজ পছন্দ হয়েছে, হাইসেন্সের একটা ফ্রিজ। এদের এইখানে সব টাইপের ফ্রিজ আর ইলেকট্রনিক পণ্য সবই পাওয়া যায়। অনেক deep freez দেখার পরে এই হাইসেন্সের ফ্রিজটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। আর আমার চাহিদা ছিল আমি যে ডিপ ফ্রিজটা কিনবো সেটার ভিতরে যেন এইরকম একটা পার্ট থাকে গ্লাসের, যাতে একবারে না খুলে যায়, এক পার্ট করে খোলা যায়, এক সাইড থেকে জিনিসগুলো বের করা যায়, এরকম একটা সিস্টেম থাকে। আলহামদুলিল্লাহ এই হাইসেন্সের এই মডেলটাতে এই পার্টটা ছিল। তারপর আমার ফার্স্ট চয়েস যেটা, সেটা হচ্ছে ব্র্যান্ডের, হায়ার ব্র্যান্ডের একটা ফ্রিজ কেনার ইচ্ছা ছিল। এর জন্য আমরা বেস্ট ইলেকট্রনিক থেকে বের হয়ে আরও অন্য অন্য শোরুমগুলো ঘুরে দেখছিলাম যে। তারপর আমরা বাটারফ্লাইতে আসলাম। বাটারফ্লাইতে আসার পরে দেখি এখানে হায়ারের ফ্রিজ ছাড়াও আরও অন্য অন্য প্যানাসোনিকের ফ্রিজও ছিল। যাই হোক, আমার যেহেতু মনে মনে টার্গেট ছিল হায়ারের ফ্রিজটা, হায়ারের ফ্রিজটাও দেখছিলাম। হায়ারের ফ্রিজ আর হাইসেন্সের ফ্রিজটা দেখতে প্রায় সেমই ছিল। তারপর বাটারফ্লাইয়ের নতুন মডেলটা ছিল না, তাই আমরা সিঙ্গারের শোরুমে আসছিলাম। সিঙ্গারের শোরুমে আসার পরে দেখি এখানেও হায়ারের deep freez আছে। আর সিঙ্গারের ডিপ ফ্রিজগুলোও কিন্তু বেশ সুন্দর ছিল। সিঙ্গারের একটা deep freez আমার কাছে খুবই ভালো লেগেছে, ব্ল্যাক কালারের। এই ডিপ ফ্রিজটা খুবই সুন্দর সিঙ্গারের। তবে এখানে আসার পরেও দেখি হায়ারের ফ্রিজ থাকলেও যে নতুন মডেলটা মাঝখানে ডিসপ্লে আছে সেটা নাই, সেটা অনেকের কাছেই নেই। একটা দোকানে আমরা পেয়েছিলাম, তারপরেও হচ্ছে আমি যে সাইজটা যাচ্ছিলাম সেটা পাচ্ছিলাম না। বাটারফ্লাই হায়ারের এই মডেলটা ছিল, এটাই হচ্ছে সেই নতুন মডেলটা যার মাঝখানে এই যে দেখতেই পাচ্ছেন ডিসপ্লে। আর এই ডিসপ্লেটার জন্য ফ্রিজটা দেখতে খুবই গুড লুকিং। যাই হোক, অনেকগুলো ফ্রিজ দেখার পর সিদ্ধান্ত নিলাম হাইসেন্সের ওই ফ্রিজটাই কিনবো। তাই আমরা আবার সেই হচ্ছে বেস্ট ইলেকট্রনিক্সে চলে আসলাম। তারপর এখানে আসার পর আবার ভালোভাবে ফ্রিজটা দেখছিলাম, আর আমি যেটা চাচ্ছিলাম তার থেকে ছোটো সাইজটা তাদের কাছে আছে। এখানেও সমস্যা হয়ে গেল, মানে বড় সাইজটা তাদের শোরুমে নেই। তারা বলছিল যদি আপনারা অর্ডার করেন তাহলে আপনাদেরকে এক্সট্রাভাবে নিয়ে এসে দিব, তবে আমাদের শোরুমে ছোটো সাইজটাই আছে। যাই হোক, তারপর তাকরিমের বাবা তাদের সাথে কথা বলছে, আর তারা বলছিল কিছু টাকা অ্যাডভান্স করে যেতে হবে, তারা ফ্রিজটা অর্ডার করে নিয়ে এসে দিবে রাজশাহী থেকে।
তারপর কথাবার্তা বললেই ফ্রিজটা অবশেষে কেনা হলো। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ লিটারের একটা হাইসেন্সের ফ্রিজ। আমরা যেহেতু ছোট ফ্যামিলি, তাই ভাবলাম যে খুব বেশি বড় নিব না, মাঝারি সাইজের ফ্রিজ নিব। আর অবশেষে আমার এই শখের জিনিসটা পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই ফ্রিজটা কিনে কিনে করে অনেক দিন ধরেই কেনা হচ্ছিল না। আর ছোট ফ্যামিলিতে যখন বেশি জিনিস কেনা হয় তখন মনে হয় যে আজকেই প্রয়োজন, আবার যখন কিছুদিন পর ফ্রিজ ফাঁকা হয়ে যায় তখন মনে হয় যে চলতেই তো আছে। যাই হোক, অবশেষে ডিপ ফ্রিজটা বড় ফ্রিজের পাশে সেট করলাম। আর সেট করাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমার ফ্রিজটাও কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।